আমি যদি কখনো হারিয়ে যাই তাহলে আমাকে নিয়ে ভেবোনা, শুধু মুচকি হাসি দিয়ে একটা কথা বলবা, পাগলটা বড়ই পাগল ছিল। একটা মানুষকে আজ পর্যন্ত বুঝাইতে পারলাম না যে আমি তাকে কতখানি ভালোবাসি। পছন্দের মানুষটা কষ্ট অনেক দেয়, কারণ সে ভালো করেই জানে তাকে ছাড়া আমার ভালো লাগে না। যে কষ্ট তো তখনই হয় ভাই, যখন আপন মানুষগুলোই পরের মতো ব্যবহার করে। নিজের কষ্ট প্রকাশ করার জন্য এই পৃথিবীতে একটা মানুষও নেই। এর চাইতে বড় কষ্ট আর কি হতে পারে বলেন? ঠিক মানুষ পেলে শুধু প্রথম ভালোবাসা কেন, পুরা অতীতটাকেও ভোলা যায়। স্বার্থপর হতে পারিনি বলে আজও কারো জন্য চোখের পানি ফেলতে হয়। আমি বদলে যাইনি, শুধু বুঝতে শিখে গিয়েছি কার কাছে আমার মূল্য কতটুকু। কোনে পাইবা আমার মতো ছেলে যা তোমার সত্যিটা যাই নাও তোমাকে ভালোবাসতো।
कैसे बताएं क्यों तुझको चाहे।
ভুল বুঝো না, কিন্তু তুমি আর তোমার ওয়াদাগুলো সব মিথ্যা ছিল।
जिसे चाहा तूने सच में कितना चाहा।
আর তুমি ওই চোখ দিয়ে পানি আনছো আমার জান, যা তোমাকে শুধু সুখে দেখতে চেয়েছিল। আপনার ভালোবাসায় আমি কিছু এমন করে যাব, আপনার সাথে মস্তি মস্তি একদিন আমি সত্যি মরে যাব। এখন তুমি আমারে জিজ্ঞাসা করো না আমি কেন বদলে গেছি, এখন তুমি নিজেরে জিজ্ঞাসা করো তুমি আমার সাথে কি করছো। কান্নাও আসে, আবার কষ্টটাকেও লুকাইতে হয়। আমরা ছেলে, আমার জান, আমাদের জোর করেই হাসতে হয়।
মাঝে মাঝে মনে হয় চলে যাই না ফেরার দেশে, এই কষ্টের জীবন আর ভালো লাগে না ভাই। শায়দ আমি কারো যোগ্যই না। যখনই কষ্ট হয় কান্না ছাড়া কেউ সাথে থাকে না আমার। খেলবাই যদি বইলা দিতা আমার জান, আমি খিলনা নিয়ে গেতাম তোমার জন্য। এই মনটার সাথে খেলার জন্য জরুরি ছিল।
ছিল যত মনের আশা অকুলে বান্ধিল বাসা গো।